তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম ও সঠিক সময় জানতে চাই এর মাধ্যমে কি আমার বিপদ কাটবে বা প্রয়োজন পূরণ হবে তাহাজুদ্দের নামাজ হলো সেই নামাজ যে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সবচেয়ে নিবিড় এবং গভীর সম্পর্ক স্থাপিত হয় পাঁচ অক্ত ফরজ নামাজ এটা তো ডিউটি এটা তো হবে সবার জন্য এটা তো কাবল মানুষ যখন কোনো জায়গায় চাকরি করে বসেন অফিসিয়াল যে ডিউটি নয়টা টু পাঁচটা বা আটটা চারটা যেটাই নয় এই আট ঘন্টা বা দশ ঘন্টার ডিউটি এটা সমস্ত স্টাফদের জন্য প্রযোজ্য এটা সবাই করে কিন্তু কিছু স্টাফ আছে তারা ওই ডিউটির বাইরে ব্যক্তিগত পর্যায়েও আবার বসকে সময় দেয় তার বাসায় একটু কাজ করে দেয় তার কোনো কাজ আগায় দেয় আগে আসে পরে যা এরকম আউট টাইম কিছু সময় দেয় এই লোকগুলো বসের খুব নিকটে মানুষ ঠিক একইভাবে পাঁচ সপ্ত ফরজ নামাজ না পড়লে তো সে শাস্তিই পাবে সে তো আল্লাহর বাংলাই হতে পারবে না অর্থাৎ অনুসারে সব বসতে হবে না কিন্তু যদি কেউ পাঁচ সব পাশাপাশি তাহাজ পড়ে তখন সে আল্লাহর খুব প্রিয় পাপড়া হয় নামের সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজের নাম হলো তাহাজ্জুদ কোরআনে যে নামাজের নির্দেশ দেওয়া হয়েছে সেটা হলো তাহাজ রাতের কিছু অংশ তুমি তাহাজ পড়ো এটা এখন আমরা তাহাজুদ ম্যাক্সিমামা কেমন পড়ি না কারণ রাতে দেরিতে শুই এজন্য জন্য সব আমি পড়তে হবে রাতে তাড়াতাড়ি রাতে দেরি করে বোমাবো না সংগ্রাম চালাতে হয় যেই কোন মূল্যে এসব অপর দ্রুততার সাথে যারা শুয়ে পড়ে তাদের জীবন অনেক বেশি প্রোডাক্টিভ নয় অনেক বটপতময় নয় অনেক খুব আফসোস হয় হয় সবসময় বলি আপনি পৃথিবীর যত উন্নত দেশ আছে দেখবেন পশ্চিমা দেশগুলোতে দেখবেন ব চারটা সাড়ে চারটে কফি শপের মধ্যে বিরাট লাইন পড়ে যায় মানুষ সবাই থেকে উঠে গেছে সন্ধ্যার পর পুরা এলাকা ঘুমায় পড়া সময় সুন্দর পর ঘুমায় পড়ে আর কোনো আলাপ নাই আপনি এই পশ্চিমের এই অবস্থা পূর্বে যদি আসেন একই অবস্থা আপনি যদি জাপান কোরিয়া এই পূর্বের অঞ্চলগুলো উন্নত দেশগুলো দেখেন আবার পশ্চিমের দেশগুলো দেখেন আমেরিকা ইত্যাদি এই সব জায়গার একই কালচার সেটা কি সুন্দর পর তারা ঘুমায় পড়ে আবার সকালে তারা এসে কাজ শুরু করে দেয় আল্লাহ তাদের জীবনে কর্তব দিয়ে দে আর আমাদের মুসলমানদের অবস্থা কি আমাদের রাত এগারোটা বারোটার দিকে রাত হয় শুধু শুধু একটা দুইটা বাজে আবার এটা গর্ব করে উঠি শুধু একটা দুইটা বাজে মানে আমি একটা বেটাগিরি কি কাপুরসা এটা আমরা বুঝি না বেটাগিরি বলেন যে আমি সন্ধ্যায় তাড়াতাড়ি দোয়া পড়ি নবী সাল্লাহাম এসার পরে কথা বলা অপছন্দ করতেন আমাদের এখন মাহফিলগুলো শেষ হওয়ার এক দুইটা একটা তাই না ফজের ধরে কাজ বা ফজের আগে উঠে যাওয়া আপনি রাতে যখন তাড়াতাড়ি সহজ হবে স্বাস্থ্যের জন্য এটা ভালো কাজের জন্য বরকত হয় এবং এটা আমাদের করতে হবে তাহাজ নামাজ এটা পড়ার জন্য তাড়াতাড়ি নয় তাদের কোনো নামাজের নিয়ম কি বিশেষ কোনো নিয়ম নাই আমরা অনেকে এটা নিয়ে থাকি যে কি বল অনেকে মনে করতে হবে এত ওই নিয়মে পড়তে হবে কিছু নাই দু রাকাত দু করে পড়বেন এটা হলো কথা চালাকাত একসাথে না পড়ে দু রাকাত দু পড়বেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুল লাইলি মাসনা মাসনা রাতের নামাজ ইনাফাল তাহাজ্জুদ নামাজ দু রাকাত দু রাকাত কয় সলাতুল লাইলি ও নাহারিন ইসনা মাসনা দু রাকাত পড়বেন তো তাহাজ্জুদ নামাজ দু রাকাত দু রাকাত পড়বেন দু রাকাত দু রাকাত করে আটটা কাপ আর যদি সুযোগ না থাকে চার রাকাত ছয় রাকাত 8 না পানলে কম পক্ষে দু রাকাত পড়বেন সর্বনিম্ন 6 দুই আর সর্বোচ্চ 8 8 এর বেশি পড়া যাবে আর পর্যন্ত শান সাজানো করতেন সময় বেশি থাকলে লং লাভ করেন একেক রাখা দশ মিনিট ধরে পড়েন পনেরো মিনিট ধরে পড়েন এটা সুন্দর বিশেষ কোনো সোরা ফিক্স নাই অন্য নামাজের নতুই সোরাফ হাতে আর পর যৌথ বেশি লং লাক্স পারেন পরে পড়েন বা একটা সোরা বারবার পরেন যে কোনো সোরা পরার জায়গা থেকে কোনো সুরা ফিক্স নাই যখন অবসুরাই পড়তে হয় তো তবে এভাবে দায়িত্ব পড়ায় এর পরে বড় হাতের দোয়া করে নয় আপনার কাছে আর্থলেট দোয়া করেন